এই, তোমরা কি চারা নিলা? এই, কিসের চারা এটা বলো? লিচু। তুমি কি চারা নিলা? কি চারা? কামরাঙ্গা। ফুলের তোড়া নিয়ে আসছে আমার এক ভাই। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চলে আসছে আমাদের ছয়বাড়ীয়া প্রাথমিক বিদ্যালয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখন আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আমাদের উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট। আজকের এই ছয়বাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে মনে হচ্ছে ফুলে ফুলে ভরপুর হয়ে গেছে।
আমি পারবেন, আমি তিনজনে।
পানি করলাম আছে। এই ছেলেদেরকে ডাকো, এই তাসিফ, এই মঞ্জু, সবাইকে ডাকো, সবাইকে ডাকো। আসো, আসো, আসো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন একটা ব্লগ নিয়ে আসতেছি আজকে। আজকে এই ছয়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি 2025, যেইটা হচ্ছে আপনার এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগ থেকে আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের ধামরাইয়ের উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে বন্ধু এবং চিফ গেস্ট সবাই এসে পড়েছে। আমরা ইনশাল্লাহ দেখতে থাকি সবাই আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা ইনশাল্লাহ। ৭২ নং ছয়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি 2025, স্থান ছয়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, dhamrai পৌরসভা, dhamrai. তারিখ 16ই আগস্ট 2025 শনিবার। আয়োজনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগ।
সাবধান।
স্কুলের টিচার অলরেডি পিটি করাচ্ছে।
কাঁধে কাঁধে ফাইল সোজা করো। আবু ওমর চলে আসো। কোরআন তেলাওয়াত আবু ওমর। আর মেয়ে দাঁড়াও, সাবধান। প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين.
প্রস্তুত।
শপথ। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, সর্বদা সচেষ্ট থাকিব।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সোনা।
শিক্ষার আলো, শিক্ষার আলো, হাতের মার থাকলে ভাতে, বাংলা ইংরেজি আরবি।
আমাদের সম্মানিত স্যারদের পালাক্রমে ফুল দিয়ে বরণ করছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক স্যার। করতালির মাধ্যমে আমাদের সম্মানিত অতিথিদের স্বাগত জানাবো। উপজেলা নির্বাহী স্যারকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের বিদ্যালয়ের। আমরা দুঃখিত, আমরা অনেকের পরিচয় ইতিমধ্যে জানিনি, আপনারা আমাদের ক্ষমা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি 2025, স্থান ছয়বাড়ীয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার সহকর্মী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, আমাদের পরিসংখ্যান বিভাগ, আমরা সাবেক ছাত্রছাত্রী এবং সিনজেন্টা যৌথ উদ্যোগে আমাদের প্রয়াস। আমরা আসলে এই আমরা জোটসা যেটা আমরা বলি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন পরিসংখ্যান বিভাগ, সেটা খুবই আন্তরিক এবং আমরা যেখানেই যাই আমরা কিছু না কিছু আসলে ভালো কাজ করে আসি। আমাদের জোটসার যে প্রধান সভাপতি এবং সেক্রেটারি এই বিষয়ে খুবই আন্তরিক এবং তাদের সাথে আমরাও আছি। আমরা যেখানেই যাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে যখন বন্যা হয়, খরা হয়, বিভিন্ন জায়গায় আমরা যাই এবং আমরা চেষ্টা করি সর্বত্র সহায়তা করতে। এবার আমাদের গ্রামেকে বেছে নেওয়ার জন্য আমি আমাদের জোটসা এবং এই আমাদের সিনজেন্টাকে আন্তরিক অভিনন্দন জানাই। তারা খুবই আন্তরিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের uno মহোদয়, আমি প্রত্যেকটা প্রোগ্রামে ওনাকে যে আন্তরিকভাবে দেখি আসলে অবর্ণনীয়। আমাদের রাস্তার ব্যাপারে সে খুবই আন্তরিক এবং রাস্তার ব্যাপারে যতবারই আমি তাকে নক দিয়েছি সে রেসপন্স করেছে, নিজে এসে ভিজিট করেছে। আমি আবারও এই প্রোগ্রামের মাধ্যমে, যেহেতু আমাদের অতিথিরা আসতে খুবই কষ্ট করেছে, আমি তাকে একটু এমফাসাইজ করতে বলবো, একটু গুরুত্ব দিতে বলবো আমাদের যারা কন্ট্রাক্টর ঠিকাদার যারা আছেন তাদেরকে যেন শুনি খুব কঠিনভাবে নিয়ন্ত্রণ করে অন্তত যে কয়টা দিন আমরা যা কষ্ট করেছি ভুলে দিতে চাই, সামনের দিনে আমরা আনন্দ করতে চাই, আমরা সুন্দরভাবে যেতে চাই, আমাদের বাচ্চারা সুন্দরভাবে হাই স্কুলে যেন যেতে পারে সেই ব্যবস্থা করতে চাই। আমাদের বৃদ্ধ বাবা মারা, অসুস্থ বাবা মারা অনেক কষ্ট করে এখান থেকে আসলে এই ইসলামপুরে যায়, হসপিটালে যায়, হাই স্কুলে যায়, বিভিন্ন হাই স্কুলে যায়, আমাদের অনেক কষ্ট হয়। এই uno মহোদয়ের প্রচেষ্টায় আমরা দেখতে পাচ্ছি কাজ কিন্তু বন্ধ হয়ে গেছিল, আপনারা হয়তো অনেকে জানেন কাজ বন্ধ হয়ে গেছিল। uno সাহেবের প্রচেষ্টায় আমরা আবার নতুন উদ্যমে কাজ শুরু করেছে। তো সামনের দিনগুলোতে তারা যে এটা যেন স্টপ না হয় সেই ব্যাপারে নিশ্চয়ই তিনি দু একটা কথা আমাদের মাঝে বলবেন।
আমি শুধু একটু বলি যে আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের বাংলাদেশ ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর স্যার আসছেন এবং আমাদের uno মহোদয় আসছেন এবং আমাদের পরিসংখ্যান বিভাগের যে বিভাগে আমি পড়াশোনা করেছি সেই বিভাগের চেয়ারম্যান আসছেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছো, একটু হাত তুলবা? অনেক। আমরা সবাই চাই তোমরা জাহাঙ্গীরনগরে আসো, সবসময় জাহাঙ্গীরনগরের শিক্ষার্থী হিসেবে থাকো।
ধন্যবাদ ওয়াহিদ ভাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কেন আসছি এখানে? কেন আসছে? গাছ লাগাতে। তোমরা তো হ্যাঁ গাছ লাগাবো, আবার গাছ কি করব? নিয়েও যাব। নিয়ে যেয়ে কি করবা? কোথায় লাগাবা? বাসায় কোথায় লাগাবা? ঘরের ভিতরে না বাইরে? ভিতরে লাগানো যাবে?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুর রহমান অনিক, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত সকল অতিথিবর্গ এবং সামনে উপবিষ্ট বাচ্চারা, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি প্রথমেই উপজেলা নির্বাহী অফিসার হিসেবে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের ধামরাইয়ের একটি স্কুলকে বেছে নেওয়ার জন্য। বাচ্চাদেরও আজকে বন্ধের দিনে আসার সুযোগ হলো, তারাও একটা এক্সপিরিয়েন্স পেল, এটা তাদের আজীবন মনে থাকবে বলে আমি আশা করি। একই সাথে বাচ্চারা এই একটি গাছ পাবে, তাদের উদ্দেশ্য বলবো যেটা স্যাররাও বলেছেন যে গাছটাকে সযতনে আমানতের মতো বড় করতে হবে যত্ন নিয়ে। আর ওয়াহিদ ভাই যেরকম বললেন যে আমরা আসলে কন্ট্রাক্টর নিয়ে একটু বিপদে ছিলাম, তারপরে এটা অনেকটুকু সলভ হয়ে আসছে, আশা করি পুরোটাই সলভ হয়ে যাবে খুব অল্প দিনেই। আমরা আশা করি এই রাস্তাটা একেবারে সচল পাবো। আর বক্তব্য দীর্ঘায়িত না করি, বাচ্চারা অনেকক্ষণ ধরে একদম ঘেমে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
Thank
আসো আসো আসো, এই ছেলেদের একটা দেন। এই তুমি আসো আসো, এই আরেকজন ছেলেদের রাখো, সামনে রাখো, সামনে রাখো, চার পাঁচটা গাছ নেন,
এই কাকা, সব ধরনের গাছ পেয়ারা আনেন,
এইখানে বাস
চার পাঁচটা আনেন।
লিচু গাছ আনেন, লিচু গাছ ওই পাশে লিচু গাছ।
হ্যাঁ, ছবি তোলার পরে গাছ নিয়ে
আমাদের থানা নির্বাহী ম্যাজিস্ট্রেট, দেখো এই যে তাকাও, স্যারের সাথে হ্যান্ডশেক করবো, ঠিক আছে?
আপনি ওই পাশে আরেকটা দেন না, দেন দেন আরেকটা গাছ দেন। আরে ব্যানার একটা আমরা ছবি নিয়ে একটা পরেই করবো। আনিস ভাই আসেন। এই
হ্যাঁ, সবাইকে নিয়ে
এদিকে তাহলে
এখন আমাদের মাঝে আমাদের উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিকা মাইশার আগে একটা নারকেল গাছ উপহার দিচ্ছেন।
ছবি তুলো।
সবাই করতালি, সবাই করতালি। Thank you, thank you sir. হ্যাঁ, এটা তোমার। আচ্ছা, তুমি এই যে গাছটা পাইলা, কেমন লাগলো তোমার?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আনন্দিত? Thank you.
ও আছে ইউএসএ
আচ্ছা, 30 তো অনেক জুনিয়র, মানে কি হয়তো 2-3 ব্যাচ আগে কি পাস।
30, আমাদের 8 জুনিয়র।
এই তোমরা কি চারা নিলা? এই কিসের চারা এটা বলো? লেচু। তুমি কি চারা নিলা? কি চারা? কামরাঙ্গা। লেচু। তুমি কি চারা নিলা? এ লেচু গাছ, লেচু।
যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে MH Jewel Apar Opar থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখুন কত আনন্দ করে আজকে সবাই চারা নিয়ে যাচ্ছে। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।